তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আজকে আমরা আবার একটি নতুন ভিডিও শ্যুটের জন্য চলে এসেছি, বাড়ি থেকে একটু দূরে, প্রায় দু কিলোমিটার দূরে। আর আজকে শ্যুটটি খুব কঠিন, মানে খুব খাতারনাক শ্যুট হতে চলেছে, কারণ আমাদের ক্যামেরাম্যান জানি না আমাদের কদিন ফ্লপ খাচ্ছে, ক্যামেরাম্যান আগের মতো আর শ্যুট করতে পারছে না। আজকে দেখি, আজকে তো আরও খুব কঠিন শ্যুট ক্যামেরাম্যানের জন্য বেছে রেখেছি যে আমাদের এরকম একটি ভিডিও করে দিতে হবে। আর আজকে শ্যুটটি ক্যামেরাম্যান তো খুব ঘাবড়ে যাচ্ছে যে কীভাবে করবে, কারণ আজকের গানটি এত কঠিন যে হৃতিক রোশনের ড্যান্স আমাকে করতে হবে, আর ছোটুকে তো দীপিকা পাডুকোন, আর একদম ট্রেন্ডিং সং বলতে পারো, আর খুব হিট গান Ishq Jaisa, এই গানের শ্যুট। আর জানো তো কিরম খালি গায়ে বডি ফডি বার করে একদম স্টিল বডি যাকে বলে, একদম বিশাল একটা শ্যুট। তো আমরা ওই শ্যুটটা করবো কোথায়? আমাদের তো আর গোয়া টোয়া যাওয়া সম্ভব নয় বা কোনো হাইফাই জায়গায় যাওয়া সম্ভব না, আমরা দেশি জোগাড়। আর তাই জন্য দেখতে পাচ্ছ আমাদের এখানে দেখো, এই যে আমরা এই পুকুরে শ্যুট করব। আর ছোটু এখনও রেডি হয়নি, ছোটু রেডি হবে এবার, দেখা যাক ছোটুকে কেমন সাজানো হয়। সাজানোর পরে দেখাচ্ছি ছোটুকে কত সুন্দর লাগে। চলো দেখা হচ্ছে আমাদের পরবর্তী সিন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গিয়েছি, হৃতিক রোশন আর আমার দীপিকা একদম রেডি হয়ে আছে। এদিকে একটু হাই বলে দাও দর্শকদের। আর বেশি কথা বলবো না, এখন একটা বেজে গিয়েছে দুপুর, আমাদের বাড়ি ফিরতে হবে, তাই জন্য প্রথমেই আমাদের প্রথম শ্যুটটা দেখতে থাকো। রেডি।
রেডি? এক দুই তিন।
有人。
হুম। হ্যাঁ।
চলো রেডি।
আর দেখবো এবার লাভা হয়েছে। তো বন্ধুরা আমি এখন আছি আমাদের বাড়ির ছাদে, আর আমরা আগের দিন শ্যুট করছিলাম দীপিকা পাডুকোন আর হৃতিক রোশনের Ishq Jaisa এই গানে। তো ওই গানের শ্যুটটা আমরা চল্লিশ সেকেন্ড মতো করেছিলাম, আর বাকি ছিল, কারণ আমরা দুপুর বারোটায় গিয়েছিলাম, বিকেল পাঁচটা পর্যন্ত আমাদের ওই টু চল্লিশ সেকেন্ড ভিডিও বিকেল পাঁচটা পর্যন্ত সময় লেগে গিয়েছে, বারোটা থেকে দুপুর বারোটা থেকে বিকেল পাঁচটা।
আর ভাবলাম যে পরের দিন করবো, আর সূর্য না থাকলে হয় না, সূর্যের আলো একটু বডি না পড়বে তারপর আরও ভালো লাগে, অতটা ভালো হচ্ছিলো না। আর মানে খুব আলাদা একটা ড্রেস পরে আবার করতে হতো, ওই জন্য বাড়ি চলে এসেছিলাম। এবার বা আজকে ভাবছি যে করবো, কিন্তু দেখছি যে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, শ্যুটটা আমরা করতেও পারছি না। দেখতে পাচ্ছ সূর্য এখনও তোমার কোনো সূর্যর দেখাই নেই। আর ভেবে দেখলাম যে টি সিরিজ কোম্পানির গান যেহেতু চল্লিশ সেকেন্ড করেছি তাই অনেক, এবার যখন ওটা এক মিনিটের কাছে নিয়ে যাব হয়তো কপিরাইট দিতে পারে বা ব্লক করে দিতে পারে ভিডিওটা, এবার এত খাটনি পুরো বেকার হয়ে যাবে। ওই ভেবে চল্লিশ সেকেন্ডের ভিডিওটাই আমি আপলোড করে দিয়েছি। যারা যারা দেখোনি প্লিজ গিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আমরা Gorib TV চ্যানেল আছে, Gorib TV নামে আছে YouTube আর ফেসবুক পেজে, আর বাকি ইনস্টাগ্রাম, মজ, হিপি সব জায়গায় শেখ সাহিল ইসলাম এই নামে পেয়ে যাবে। যারা যারা দেখোনি প্লিজ গিয়ে দেখো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Gorib TV র ক্যামেরাম্যান বলছি। আমাদের এই যে আমাদের ছোটু, আমাদের ছোটুর যে ড্রেসগুলো থাকে কখনো আমরা ম্যাচিং পেয়ে যাই, কখনো বা ওড়না দিয়ে বানাতে হয় ম্যাচিং করার জন্য। তো এই গানটিতেও ওড়না দিয়ে ম্যাচিং করা হয়েছে ড্রেসটা। ড্রেসটা কেমন হয়েছে কমেন্টে সবাই বলবে। আর ছোটুর যে ড্রেসটা নিয়ে কেউ বাজে মন্তব্য করবে না, তার কারণ হচ্ছে আমরা এই ভিডিওটা শুধুমাত্র বানাই আপনাদের এন্টারটেনমেন্ট করার জন্য, মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য, যাতে আপনারা দেখেন, মজা পান এবং আনন্দ উপভোগ করেন, সেই জন্যেই ভিডিওটা বানানো হয়। তো ড্রেসটা নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না, প্লিজ কমেন্টে বলবেন ড্রেসটা কেমন হয়েছে।
আর আজকের আমাদের শুটিং ভিডিওটা সবসময় আগে আসে, আমরা শুটিং ভিডিওটা ভেবেছিলাম ছাড়বো, তা ভিডিওটা আগে ছেড়ে দিয়েছি, শুটিং ভিডিওটা পরেই আসছে। আজকে বিকেলে হয়তো শুটিং ভিডিওটাই এই ভিডিওটা দেখতে পাবে।
তো চলো, টাটা।